গরজিয়াছ পাকিস্তানি পাটি কামিজ কালেকশন দেখাবে। কামিজগুলো অনেক গরজিয়াছ কাজ হবে। তো আমরা ফুল ভিডিওটা সময় দিয়ে দেখে ধৈর্য সহকারে দেখে শেষ করবেন। যারা প্রথম দেখছেন আমার ভিডিওটা, এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। এ ধরনের আপডেট কালেকশনগুলো আপনারা তাহলে সাথে সাথে পেয়ে যাবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো আমরা সর্বপ্রথম যেটা দেখাচ্ছি হচ্ছে ব্ল্যাক কালারের উপর কালো কালারের কামিজটি দেখাবো। অনেক গরজিয়াছ কাজ হবে এটা। দেখেন এখানে সুন্দরভাবে আপনার কালারিং মাল্টি কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে এবং মিষ্টি কালারের সুতো দিয়ে, সাদা কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে কিন্তু ডিজাইন করা থাকছে। নিচের ঘেরটা কিন্তু অনেক গরজিয়াছ কাজ করা, দেখেন স্টোন করা আছে, সুতো কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। বডি ছোটো বড় সাইজ হবে, প্রত্যেকটা ড্রেসের বডি ছোটো বড় সাইজ হবে। এটা হাতাটা সুন্দর কাজ আছে, আমরা হাতাটা দেখাই দেবো। বডি সাইজ হবে আপনার 38 থেকে 44 বডি সাইজ হবে। তো দেখেন হাতাটা কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। এটা ওড়নাটা এবং স্যালাডটা দেখাই দেবো। দেখেন স্যালাডটা সুন্দর ডিজাইন করা আছে, কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে, অনেক সুন্দর। যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশনে কোথাও বেড়াতে গেলে আপনারা এই কামিজগুলো পরতে পারবেন। তো এটা ওড়নাটা দেখাবো এখন। এগুলো ওড়নাটা অনেক গরজিয়াছ কাজ করা আছে, দেখেন বিশাল বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। আর এগুলো প্রাইস রেঞ্জও খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে, 3000 টাকা হলে আপনারা এই কামিজগুলো আমাদের সব থেকে নিতে পারবেন। তো এখন যেটা দেখবেন হচ্ছে কফি কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার। দেখেন এখানে মিষ্টি কালারের সুতো দিয়ে সুন্দর ডিজাইনটি করা আছে। দেখেন এখানে কালারিং সুতোর ডিজাইন করা আছে, স্টোন করা আছে। বডি সাইজ হবে 38 থেকে 44 বডি সাইজ হবে। প্রত্যেকটা কামিজ কিন্তু অসাধারণ সুন্দর। যে কোনো অনুষ্ঠান, পার্টি ফাংশনের প্রোগ্রামের জন্য আপনারা এই কামিজগুলো নিতে পারেন। নিচের ঘেরটাতে সুন্দর গরজিয়াছ কাজ আছে, রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা থাকবে, ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা আছে। হাতাটা আমরা দেখাই দেবো। প্রাইস হবে 3000 টাকা। 3000 টাকা আপনারা নিতে পারেন। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, প্যান্ট সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন প্যান্ট সালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা আছে অনেক সুন্দরভাবে। আর ওড়নাটা অনেক বড়, আমরা ওড়নাটা খুলে দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন 3000 টাকা হলে আপনারা এই কামিজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর গরজিয়াস এই কামিজগুলো, প্রাইস হবে মাত্র 3000 টাকা। তো এখন যেটা দেখবেন এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। পিঙ্ক কালার উপর সাদা কালারের সুতোর কাজ থাকবে। দেখেন অনেক সুন্দরভাবে এখানে কালারিং সুতো স্টোন দিয়ে ডিজাইন করা আছে। এখানে শো বাটন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন শো বাটনগুলো করা আছে। নিখুঁতভাবে কিন্তু ডিজাইনটি করা আছে, নিখুঁতভাবে ডিজাইনটি করা এবং হাতাটা কিন্তু সুন্দর ডিজাইন করা থাকবে। দেখেন হাতাটা রিয়েল স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, পুরো ঘেরটা জুড়ে সুন্দর ডিজাইন করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ঘেরটাতে সুন্দর ডিজাইন করা, ঘেরের দিকে কিন্তু সুন্দর বান্ডেক করা আছে এবং ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে সুন্দর ডিজাইন করা আছে সুন্দরভাবে। তো এটা 38 থেকে 44 সাইজ হবে। এটা স্যালাডটা আমরা দেখাই দিচ্ছি, স্যালাডটা সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস হচ্ছে 3000 টাকা। তো এটা ওড়নাটা দেখাবো, ওড়নাটা অনেক সুন্দর গরজিয়াছ কাজ করা থাকবে।
ওড়নাটা তো অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখেন খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা থাকবে, বান্ডেক করা আছে ওড়নাটা, সাদা কালারের সুতো এবং মিষ্টি কালারের সুতো দিয়ে ডিজাইনটি করা আছে পুরো ওড়নাটা জুড়ে। তো আমরা এখন আমাদের শপের লোকেশনটা দিয়ে দিব ভিউয়ার্স। যারা অনলাইনে নিতে চান আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যারা শপে চলে আসতে চান চলে আসবেন এই নাম্বার, এই ঠিকানায় চলে আসবেন। নেট ক্রিয়েশন আপনার হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। যারা ফেসবুকে দেখছেন ফেসবুকে লাইক অ্যান্ড ফলোটা দিয়ে দিবেন, নিয়মিত আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।